প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন হাজার হাজার চারা আছে, তে আমরা পরিচিত মুখ আমিরুল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
যাই হোক, চারা তো দেখতেছি ভাই হাজার হাজার চারা তৈরি করেছেন ভাই।
হ্যাঁ, এখানে মোটামুটি পঞ্চাশ হাজারের মতো চারা আছে। এখানে আছে ওই থালে দিয়ে প্রায় পঞ্চাশ হাজারের মতো পটলের চারা আছে।
আচ্ছা যাই হোক, আপনার যদি ঠিকানাটা যদি বলতেন।
আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসুক, কুন্ডুপাড়া। আমার নাম আমিরুল ইসলাম।
আচ্ছা জি, আচ্ছা আপনার কাছে যে আমরা হাজার হাজার পটলের চারা দেখতে পাচ্ছি, তে এই চারাগুলান কয় ধরনের জাত আছে আপনার কাছে?
আমার কাছে মূলত দুই ধরনের জাত আছে। একটা হচ্ছে বাড়ি টু, আমার হাতে যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাড়ি টু, অর্থাৎ লম্বা জাত, এটার কোনো পরাগায়ন করতে হয় না। আর একটা জাত আছে খাটো আলমডাঙ্গা জাত, অর্থাৎ বাড়ি ওয়ান বলে পরিচিত, ওইটা হচ্ছে মোটা মোটা হয়। মানে দুই ধরনের জাতই আমার কাছে আছে।
আচ্ছা ভাই, আর একটা কথা যেটা অনেকেই হয়তো বা আবার জিজ্ঞেস করতে পারে যে হয়তো বা দেখা যাচ্ছে যে আপনারা চারা তৈরি করেছেন, সেই চারার ভিতরে এসে শিকড় গজাইছে কি না, এরকম যদি আমাদের যদি একটা পলি যদি আপনি দেখাইতেন।
আচ্ছা ভাই, আমি দেখাচ্ছি। এই চারাটা কিন্তু ছোট, আমি যে কটা হাতে চারা আছে তার ভিতরে এটা ছোট। দেখেন পর্যাপ্ত পরিমাণ কিন্তু শিকড়, পলির ব্যাগে প্র্যাকটিক্যালি দেখা যাচ্ছে পর্যাপ্ত পরিমাণ শিকড়।
হ্যাঁ, অনেক শিকড় গজাইছে ভাই। হ্যাঁ
আর এটা আমরা মূলত রিং করে চারা তৈরি করেছি যাতে একটি চারাও মিস্টেক না হয়, আর লাগানোর পরে একটি চারাও যাতে না মরে। আমাদের চারা কিন্তু দুইটা তিনটাও আছে, দেখেন। এই যে আমি একটা দেখাবো, এই চারাটা দেখেন অটোমেটিকলি দুইটা বের হয়েছে কিন্তু, দেখেন দুইটা।
হ্যাঁ, দুইটা তিনটা আছে, চারাগুলো খুব সুন্দর। হুম,
আবার আরেকটা চারা দেখাবো, এইটা এই যে এই একটা চারা, এটারও কিন্তু দুইটা। সব মনে করেন যে দুইটা করে বের হওয়ার সংখ্যাটাই বেশি। এটা একটা, এটাও একটা, আর একটা যে কুশি নিচ্ছে, মানে দুইটা তিনটার সংখ্যাটাই আমাদের চারা বেশি।
আচ্ছা যাই হোক, তাহলে আপনার এই এটা আপনার এটা দেখাচ্ছেন, এটা তো <clears throat> বলতেছেন যে আপনি বাড়ি টু।
হ্যাঁ, বাড়ি টু,
আচ্ছা, এই বাড়ি টু পটলটা আপনার শতাংশে কয় পিস চারা রোপণ করতে হবে?
বাড়ি টুটা চারা রোপণ করতে হয় বেশি, শতাংশে বিশ পিস চারা রোপণ করতে হয়। আর যেটা বাড়ি ওয়ান শতাংশে বারো পিস বারো পিস চারা রোপণ করতে হয়।
জি আচ্ছা, এটা যে আপনার দেখা যাচ্ছে যে চারশো পিস লাগে, আর যেটা বাড়ি টু এটা লাগবে হচ্ছে ছয়শো পিস, তাহলে এটা আপনার দুইশো পিস আরও লাগার কারণটা কি যদি বলতেন?
হুম, হ্যাঁ, বাড়ি ওয়ান যেটা দেশি পটল, এই গাছটা অতি দ্রুত ছড়ায় খুব, আপনার পটলটা খাটো হয়।
জি
আর বাড়ি টু যেটা, এই পটলটা ধরন তো বেশি হয়, আপনার ধরন তো বেশি হয়, গাছটা চিকন হয় অটোমেটিকলি।
জি
ওই সাইডে আমাদের আছে বাড়ি ওয়ান যেটা খাটো পটল, আর এই লটে পোড়াটাই দেখতে পাচ্ছেন বাড়ি টু।
জি, আচ্ছা, যাই হোক, তাহলে আপনার তেত্রিশ শতাংশে এক বিঘা এক বিঘা জমিতে তাহলে চারা লাগতেছে কত পিস?
আপনার তেত্রিশ শতাংশে দেখা যায় ছয়শো পিস চারা লাগালে এনাফ, তিনশো ষাট ছয়শো ষাট পিসের মতো লাগে।
হ্যাঁ,
সেখানে একটু পাতলা সার দিয়ে ছয়শো পিস চারা রোপণ করলে এনাফ।
আচ্ছা, ছয়শো পিস চারা, তাহলে এটাতে আপনার ফলন কেমন আসবে?
ছয়শো পিস চারায় যদি আপনার যত্নের উপর সব হয় ভাই, যত্ন যদি খারাপ হয় তাহলে ওই জমিতে ভালো ফলন হবে না।
জি জি
আর পটলের ক্ষেত্রে উঁচু জমি রোপণ করতে হবে, যে জমিতে বন্যার পানি বা বৃষ্টির পানি বেঁধে থাকে না বেশি দিন, আর বন্যার পানি ওঠে না, এইসব জমিতে পটল চাষ করতে হয়।
জি। আচ্ছা, আর একটা কথা, আপনার এই পটলে কি ফুল ছোঁয়ানো লাগে?
না, এটা কোনো ধরনের ফুল ছোঁয়াইতে হয় না ভাই, ফুল ছোঁয়ানো ছাড়া পটল।
এটা কি আপনার বাতাসেই পরাগায়ন হবে?
বাতাসেই পরাগায়ন হয়, আর একটা ওই ফুলের একটা সেন্ট আছে, ওই সেন্টের মাধ্যমে পরাগায়ন হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনি এই চারাগুলো যে বিক্রি করতেছেন, হয়তোবা দেখা যাচ্ছে যে মানুষ কেউ এক হাজার নেবে, কেউ দুই হাজার নেবে, চাইলে কি আপনি আসলে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এক চারা বড় করা হয়, এক বিক্রি করা হয়।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন, জানলেন যে কৃষি এগ্রো নার্সারিতে হাজার হাজার চারা তৈরি করা হয়েছে। তো এই চারাগুলান সারা বাংলাদেশে দশ টাকা পিস হিসাবে বিক্রি করা হয় এবং ভাড়া ক্যারেটের টাকা অগ্রিম দিতে হয়, আর বাদবাকি যে চারার দাম, সেই চারার দামটা আপনারা অফিসে দিয়ে উঠায় নেবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি মনে করেন যে কৃষি এগ্রো নার্সারি থেকে আপনারা হাইব্রিড বাড়ি টু লম্বা জাতের পটলের চারা সংগ্রহ করবেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।